স্বস্তি জাগিয়ে ভারতের আর্থিক বৃদ্ধির হারে ঊর্ধ্বগতির ইঙ্গিত আইএমএফ এর। দু হাজার পঁচিশ থেকে দু হাজার ছাব্বিশে বৃদ্ধির পূর্বাভাস। এপ্রিলের হিসেব থেকে শূন্য দশমিক দুই শতাংশ বেড়ে হবে ছয় দশমিক চার শতাংশ। সংস্থাটির ইকোনমিক আউটলুকের পূর্বাভাসে দু হাজার ছাব্বিশ থেকে সাতাশে ওই অঙ্ক শূন্য দশমিক এক শতাংশ বেড়ে হবে চার দশমিক ছয় দশমিক চার শতাংশ। ক্যালেন্ডার বছর হিসেবে দু হাজার পঁচিশে ছয় দশমিক সাত ও দু হাজার ছাব্বিশে ছয় দশমিক চার শতাংশ বাড়তে পারে ভারতের জিডিপি। আমরা এই বিষয়ে আরো বিস্তারিত জানবো। নিউজ রুম থেকে সরাসরি রয়েছে কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, কি জানতে পারা যাচ্ছে?
দেখো, আইএমএফ এর পক্ষ থেকে, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের পক্ষ থেকে কয়েক মাস অন্তর অন্তর ইকোনমিক আউটলুক বলে একটি দলিল প্রকাশ করা হয়। তাতে বিশ্ব অর্থনীতির গতি প্রকৃতি নিয়ে ভবিষ্যৎবাণী করা হয়, অল্প সময়ের জন্য স্বল্প মেয়াদি ভবিষ্যৎবাণী করা হয় এবং দীর্ঘমেয়াদী ভবিষ্যৎবাণীও করা হয়। অর্থাৎ চলতি আর্থিক বছর কীরকম যাবে এবং তার পরের আর্থিক বছর কীরকম যেতে পারে, এমনকি এই দশক কেমন যেতে পারে সে সম্পর্কে কথাবার্তা বলা হয়। যতটুকু হিসেবপত্র পাওয়া যায় তার ভিত্তিতে এই কথা বলা হয়। এবং ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের ইকোনমিক আউটলুক আউটলুকে প্রকাশিত যে কোনো এই ধরনের বক্তব্যকে যথেষ্ট গুরুত্ব দেওয়া হয় বিশ্বজুড়ে, এবং তার ভিত্তিতে অনেকেই আর্থিক দিশা ইত্যাদি ঠিক করেন। এখন এই ইকোনমিক আউটলুক যেটা জুন মাসের জন্য বেরিয়েছে, সেটাতে দেখা যাচ্ছে ভারতের অর্থনীতি সম্পর্কে একটা আশাবাদ ফুটে উঠছে। এপ্রিল মাসে যে পূর্বাভাস ছিল সেই পূর্বাভাসের থেকে বেশ খানিকটা বাড়ানো হচ্ছে ভারতের বৃদ্ধির পূর্বাভাস। যেমনটা বলছে যে দু হাজার পঁচিশ ছাব্বিশ, অর্থাৎ যে বছরটা আমরা পার হয়ে যাচ্ছি, যে বছরটা চলবে একত্রিশ মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত, এই দু হাজার পঁচিশ ছাব্বিশে এপ্রিলে বলা হয়েছিল বৃদ্ধি হতে পারে ছয় দশমিক দুই শতাংশ, সেটা শূন্য দশমিক দুই শতাংশ বেড়ে হচ্ছে ছয় দশমিক চার শতাংশ। এটা আইএমএফ এর পূর্বাভাস। তেমনি তার পরের বছরটায় অর্থাৎ পয়লা এপ্রিল দু হাজার ছাব্বিশ থেকে একত্রিশ মার্চ দু হাজার সাতাশ পর্যন্ত, যেটা আর্থিক বছর দু হাজার ছাব্বিশ সাতাশ বলে চিহ্নিত করা হয়, সেখানে আইএমএফ আগে বলেছিল বৃদ্ধি হতে পারে ছয় দশমিক তিন শতাংশ হারে, এখন সেটা বাড়িয়ে করা হচ্ছে ছয় দশমিক চার শতাংশ। এটা পরিষ্কার করা দরকার যে এটা কিন্তু ওই অর্থবর্ষ, ক্যালেন্ডার বছর নয়। ক্যালেন্ডার বছর অর্থাৎ এক জানুয়ারি থেকে একত্রিশে ডিসেম্বর এই হিসেবে যদি দেখা হয় তাহলে দু হাজার পঁচিশে ছয় দশমিক সাত শতাংশ হারে বৃদ্ধি হতে পারে যে বছরটা চলছে এখন, আর পরের বছর দু হাজার ছাব্বিশের ক্যালেন্ডার বছরে বাড়তে পারে ভারতের জিডিপি ছয় দশমিক চার শতাংশ হারে। এ থেকে আইএমএফ এর এই ডকুমেন্ট থেকে এবং তাদের কথাবার্তা থেকে এটা স্পষ্ট হচ্ছে যে ভারতের আর্থিক বৃদ্ধির একটা স্থিতিশীলতা রয়েছে। বিশ্বে বর্তমানে বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের শুল্ক নীতির ঝাপটে যেরকম একটা ডামাডোল অবস্থা তৈরি হয়েছে, সেই ডামাডোল অবস্থাটাকে অনেকখানি এড়িয়ে চলতে পেরেছে ভারতের অর্থনীতি। এবং অনেকেই মনে করেন এর একটা প্রধান কারণ হচ্ছে, অন্যতম প্রধান কারণ হচ্ছে রাশিয়ার থেকে সস্তায় ক্রুড পেট্রোলিয়াম পাওয়া, যাতে করে দেশের অভ্যন্তরে তেলের দাম আর বাড়ানো বাড়তে পারেনি, বরং খানিকটা কমার দাবিই রয়েছে, কমানোর দাবিই রয়েছে পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম কিন্তু বাড়েনি। রাশিয়া থেকে না কিনে যদি এটা বাজার থেকে কিনতে হতো তাহলে দাম আরও বেশি লাগতো সেটা কিনতে, কেননা ভারতে যা ক্রুড পেট্রোলিয়ামের চাহিদা তার পঁচাশি শতাংশই আমদানি করতে হয়, ভারতে তৈরি হয় মাত্র পনেরো শতাংশ। এই পঁচাশি শতাংশ আমদানি করতে গেলে অনেক কোটি কোটি ডলার বাড়তি খরচা হতো বাজার থেকে আনতে গেলে। সেখানে রাশিয়ার থেকে সস্তায় তেল কিনে আপাতত এই ঝাপটাটা সামাল দেওয়া গিয়েছে। এছাড়াও ভারতে অর্থনীতির মধ্যে যে অভ্যন্তরীণ শক্তিটা রয়েছে সেই শক্তিটা নিজেকে দেখাচ্ছে এবং সেই কারণে দু হাজার পঁচিশ ছাব্বিশ এবং দু হাজার ছাব্বিশ সাতাশে আর্থিক বৃদ্ধির হারটা মোটের ওপর একই থাকছে, স্টেবল থাকছে ছয় দশমিক চার শতাংশ। এখন কথা হচ্ছে ভারতের যে বিশ্বে বিশ্বের অর্থনীতিগুলোকে ছাপিয়ে তিন নম্বর হওয়ার যে স্বপ্ন, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র চীনের পরেই ভারতের নাম উচ্চারিত হবে, সেই যে স্বপ্ন, সেটা কি এই বৃদ্ধির হারে সম্ভব হতে পারে? অনেকেই মনে করেন না, এই বৃদ্ধির হারে সেটা সম্ভব হবে না। সেটা সম্ভব করতে গেলে বার্ষিক সাড়ে সাত আট পার্সেন্ট বৃদ্ধি দরকার, কিন্তু সেটা এখনই ভারত ছুঁতে পারছে না। তবে ভারত যে নিম্নগতির দিকেও যাচ্ছে না, ভারত যে একটা স্টেবল জায়গায় থাকছে, এটা যথেষ্ট আশার কথা এবং সেই আশার কথাটাকেই আরেকবার পোক্ত করলো আইএমএফ এর ইকোনমিক আউটলুকের এই পূর্বাভাস।
ধন্যবাদ আশিসদা। আর একবার জানিয়ে রাখবো, স্বস্তি জাগিয়ে ভারতের আর্থিক বৃদ্ধির হারে ঊর্ধ্বগতির ইঙ্গিত আইএমএফ এর। দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশে বৃদ্ধির পূর্বাভাস এপ্রিলের হিসেব থেকে শূন্য দশমিক দুই শতাংশ বেড়েছে।